আসসালামু আলাইকুম। সোনালী ব্যাংক পিএলসির শিক্ষাবৃত্তির বিজ্ঞপ্তিটি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো কোন কোন শিক্ষার্থীরা আপনারা এই বৃত্তিটি পাবেন, কিভাবে আবেদনটি করবেন, আপনার কত পয়েন্টের প্রয়োজন হবে, সম্পূর্ণ আজকের ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেবো। আপনার সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো উপর অংশ দেখতে পাচ্ছেন লেখা রয়েছে কর্পোরেটের সামাজিক দায়বদ্ধতা এর অংশ হিসাবে দেশের দরিদ্র, মেধাবী, অনগ্রসর ও প্রত্যন্ত অঞ্চল তথা হাওর অথবা দ্বীপ অথবা চরের শিক্ষার্থী, কৃষক ও দিনমজুর, ক্ষুদ্র নিগোষ্ঠীদের মেধাবী সন্তান, এতিম ও প্রতিবন্ধী শিক্ষার্থীদের শিক্ষাবৃত্তি প্রদানের নিমিত্ত নিম্নোক্ত শর্তে অনলাইনে সোনালী ব্যাংক পিএলসির ওয়েবসাইটের মাধ্যমে আবেদনের আহ্বান করা যাচ্ছে। কিভাবে অনলাইন আবেদনটি করবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দেব। এক নম্বরতে রয়েছে দুই হাজার তেইশ সালে এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে যারা এইচএসসি বা সমমান পর্যায়ে অধ্যয়নরত অথবা দুই হাজার তেইশ সালের এইচএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হয়ে বর্তমানে স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। এবং এইচএসসি অথবা সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র মেধাবী কোঠায় শিক্ষার্থীর ক্ষেত্রে এসএসসি বা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে G P A four point five zero, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীদের ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীর ক্ষেত্রে ন্যূনতম G P A three point five zero প্রাপ্ত হতে হবে। স্নাতক বা সমমান পর্যায়ে অধ্যয়নরত দরিদ্র মেধাবী কোঠায় শিক্ষার্থীর ক্ষেত্রে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ ফাইভ, মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে G P A four point five zero, ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থীর ক্ষেত্রে G P A four point five zero এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের শিক্ষার্থীর ক্ষেত্রে ন্যূনতম G P A three point five zero প্রাপ্ত হতে হবে। শুধুমাত্র দরিদ্র শিক্ষার্থী অথবা ক্ষুদ্র নিগোষ্ঠী শিক্ষার্থী অথবা শারীরিক প্রতিবন্ধী অথবা এতিম অথবা অসচ্ছল মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনা সন্তান শিক্ষার্থী যাদের পিতা মাতা অভিভাবকের মাসিক আয় সর্বোচ্চ পনেরো হাজার টাকা মুক্তিযোদ্ধা ভাতা ব্যতীত বেশি নয়, তারা আবেদন করতে পারবেন। সচ্ছল ব্যক্তির সন্তানের আবেদন করার প্রয়োজন নেই। বৃত্তির পরিমাণ আপনি এককালীন দশ হাজার টাকা পাবেন। তো আবেদনটি শুরু হয়েছে বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে, আবেদনটি শেষ হবে নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখে। তো যে সকল প্রার্থীরা এখনো আবেদনটি করেননি, আপনারা এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে আপনার অনলাইনের মাধ্যমে আবেদনটি করতে হবে এবং প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা যথাসময়ে সোনালী ব্যাংক পিএলসির ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং প্রাথমিকভাবে আপনারা যারা মনোনীত হবেন তাদের প্রয়োজনীয় কী কী কাগজপত্রগুলো লাগবে দেখতে পাচ্ছেন যে এই অংশে লেখা রয়েছে। তো আবেদনটি আপনাদের এই ওয়েবসাইটে করতে হবে। ওয়েবসাইটের লিঙ্কটি কারোর প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন, আপনাদেরকে লিঙ্কটি দিয়ে দেবো। তো শিক্ষাবৃত্তির আবেদনটি করার জন্য আপনি এখানে ক্লিক here এখানে ক্লিক করবেন, করলে আপনি যে এমন একটি অ্যাপ্লিকেশন ফর্ম পেয়ে যাবেন, এটি আপনাকে পূরণ করতে হবে। তো পূরণের পূর্বে আপনার ছবি এবং স্বাক্ষরের প্রয়োজন হবে, সে পূর্বে থেকে আপনার কাছে আপনি স্ক্যান করে সাইজ করে রেখে দেবেন। নির্দিষ্ট কোনো মাপ নেই, আপনি একশো কিলোবাইটের মধ্যে যে কোনো একটি ফাইল আপনার কাছে রেখে দিতে পারেন। এখানে আপনার নামটি লিখবেন, আপনার সার্টিফিকেটে যেভাবে দেওয়া রয়েছে সেভাবে লিখবেন, পিতার নামটি লিখবেন, সব তথ্য এখানে ইংরেজিতে পূরণ করবেন। মায়ের নামটি লিখবেন। এখানে যদি আপনি এতিম হয়ে থাকেন সেক্ষেত্রে এখানে সেটি সিলেক্ট করবেন, যদি আপনার পিতা না থাকে সেক্ষেত্রে এখানে ফাদারলেস দিবেন, মা না থাকলে এখানে মাদারলেস দিবেন এবং পিতামাতা উভয় যদি না থাকে সেক্ষেত্রে বোর্ডটি সিলেক্ট করবেন, আর পিতামাতা উভয় যদি বেঁচে থাকে সেক্ষেত্রে এখানে not applicable এটি সিলেক্ট করে দেবেন। এখানে কোঠাতে আপনি বিভিন্ন ধরনের অপশন পেয়ে যাবেন, প্রতিবন্ধী, চর এলাকা, হাওর এলাকা, রিভার, পোর, থার্ড জেন্ডার ইত্যাদি বেশ কয়েকটি এখানে কোঠার অপশন আপনার পেয়ে যাবেন। তো আপনার ক্ষেত্রে যেটি হবে আপনি সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার মোবাইল নাম্বারটি দিবেন এখানে সঠিকভাবে। নিচের অংশে আপনার ঠিকানা, আপনার গ্রামের নামটি দিবেন, পোস্ট অফিস, উপজেলা অথবা থানা, ডিস্ট্রিক্টটি সিলেক্ট করবেন। একইভাবে আপনার স্থায়ী ঠিকানা, পার্মানেন্ট অ্যাড্রেসটি এখানে দিবেন। নিচের অংশে এডুকেশন, আপনার এসএসসির তথ্য দিবেন, এসএসসির পাসিং ইয়ারটি দিবেন, বোর্ড দিবেন, আপনার রেজাল্ট কত মানে জিপিএ পয়েন্ট এখানে উল্লেখ করবেন। যারা ইন্টার পাশে আবেদন করবেন এখানে টিক মার্ক দিয়ে আপনার ইন্টার মানে এইচএসসি তথ্যটি এখানে আপনারা দিয়ে দিবেন। পরবর্তী রয়েছে name of the present educational institute, বর্তমানে আপনি যে প্রতিষ্ঠানে পড়াশোনা করছেন সেই প্রতিষ্ঠানের নামটি এখানে লিখবেন, শিক্ষা প্রতিষ্ঠানের। ক্লাস অথবা ডিপার্টমেন্ট উইথ রোল, এখানে কোন ক্লাসে আপনি পড়েন বা কোন বিভাগে পড়াশোনা করছেন সেটি এখানে লিখবেন। লিখে আপনার রোল নাম্বারটা কিন্তু আপনি এই বক্সে এখানে লিখে দেবেন। অকুপেশন অফ গার্ডিয়ান, আপনার গার্ডিয়ানের পেশা কি সেটি এখানে লিখে দেবেন। মান্থলি ইনকাম কত টাকা আপনার গার্ডিয়ানের সেটি এখানে লিখে দেবেন। লিখে এখানে আপনি আপনার ছবিটি আপলোড করবেন এবং স্বাক্ষরটি আপলোড করে সকল তথ্য সাবমিট করার পূর্বে একবার ভালো করে দেখে নেবেন। যদি সকল তথ্য সঠিক থেকে থাকে এখানে সাবমিট ডাটাতে ক্লিক করবেন। সাবমিট ডাটাতে ক্লিক করলে আপনারা অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এটি আপনি প্রিন্ট আউট করে অবশ্যই আপনার কাছে কিন্তু সংগ্রহ করে রেখে দেবেন, পরবর্তীতে আপনার এটি প্রয়োজন হবে। এবং পরবর্তীতে প্রাথমিকভাবে মনোনীত আবেদনকারীদের তালিকা কিন্তু যথাযথভাবে সোনালী ব্যাংকের ওয়েবসাইটে প্রকাশ করা হবে, সেক্ষেত্রে আপনি প্রতিনিয়ত ওয়েবসাইটে খোঁজ রাখতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।